Hello guys, welcome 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 to my YouTube channel. মাধ্যমিক পরীক্ষার ভিডিওগুলো কিন্তু তোমরা খুবই পছন্দ করেছো। আজকের থেকে উচ্চ মাধ্যমিক শুরু, সবার জন্য আমার শুভ কামনা। এই মুহূর্তে যাচ্ছি একটি সেন্টারে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের কেমন হলো জানতে সেই ভিডিও করতে, যেটা দেখতে তোমরা অনেকটাই পছন্দ করেছো। জানি না কতটা কি হবে, বাট দেখা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
পরীক্ষা শেষ হতে আর পাঁচটা মিনিট বাকি। পরীক্ষা শেষ হলেই ছাত্ররা এবার বেরোবে, সময় হয়ে এসেছে কিন্তু। দেখা যাক কতটা কি রিয়াকশন আপনাদের সামনে তুলে ধরতে পারি। ফাইনাল ঘন্টা এখন পড়ে গেছে, এবার স্টুডেন্টরা সব বেরোবে। এখন বাজে মোটামুটি একটা দশ, একটা পনেরো অবধি টাইমিং। এটা বোধহয় ওয়ার্নিং দিল, যতদূর গুগল আপডেট পেলাম একটা পনেরো অবধি টাইমিং। তাই স্টুডেন্টরা বেরিয়ে গিয়েছে দেখো। ভাই একটু দাঁড়াবে, পরীক্ষা কেমন হলো ভাই?
ভালো হয়েছে।
প্রশ্ন মোটামুটি কি সহজ ছিল? একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে গেলে ভালো হয়।
হ্যাঁ
কোশ্চেন কি সব জানা পেয়েছো মোটামুটি?
হ্যাঁ, সব প্রায় জানা পড়েছিল।
শর্ট বড় সব রকম জানা পেয়েছো?
হ্যাঁ, প্রায় কম পাঁচ নাম্বারে প্রায় সব কমন এসেছিলো।
পাঁচ নম্বরের প্রশ্ন সব কমন এসেছে। আজ বাংলা ছিল তো?
হ্যাঁ, আশা করি ষাটের ওপরে তো পেয়ে যাবো।
কত আশা করছো নাম্বার? ধন্যবাদ ভাই। কালকের কি আছে?
কালকে ছুটি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ইংলিশ নাকি? Thank you ভাই, thank you. যাও ভাই, একটু দাঁড়িয়ে যাবে। আরেক ভাইকে পেয়েছি। ভাই পরীক্ষা কেমন হলো?
হ্যালো।
কোশ্চেন সব জানা পেয়েছো মোটামুটি? Thank you ভাই। একটু দাঁড়িয়ে যাবে ভাই। পরীক্ষা কেমন হলো? প্রশ্ন সব মোটামুটি কমন ছিল? শর্ট প্রশ্ন বড় প্রশ্ন? কেমন আশা করছো নাম্বার?
এবার পরীক্ষা দেখেছি, এবার যেরকম স্যার কাটানো।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। এইখানে সব ছাত্রছাত্রীরা বেরোচ্ছে দেখো। বোন পরীক্ষা কেমন হলো? প্রশ্ন সব জানা পেয়েছো মোটামুটি? শর্ট বড় সব কমন পেয়েছো?
হ্যাঁ, একদম।
Thank you
আমাদের জিজ্ঞেস করো, এই তো আমার যাচ্ছি পরীক্ষা দিতে। তুই জ্ঞান যাস নি, চ।
ভাই। পরীক্ষা কেমন হয়েছে?
হ্যালো।
বড় প্রশ্ন জানা ছিল? Thank you. এইখানে আরেক ভাইকে পেয়েছি। ভাই প্রশ্ন কেমন ছিল ভাই? শর্ট ফর সব বড় প্রশ্ন জানা পেয়েছো মোটামুটি? কত নাম্বার আশা করছো? তাও আশা কি থাকছে?
আচ্ছা, চল্লিশ।
চল্লিশ। Thank you ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আরেক বোনকে পেয়েছি। পরীক্ষা কেমন হলো? শর্ট প্রশ্ন বড় প্রশ্ন সব মোটামুটি জানাবে, একটু দাঁড়িয়ে যাবে। সব গল্পের মধ্যে থেকে জানা পেয়েছো বড় প্রশ্ন শর্ট প্রশ্ন? কত নাম্বার আশা করছো? পঁচিশ থেকে তিরিশ, তাই তো? Thank you, best of luck.
পরীক্ষা কেমন হলো? একটু একটু দাঁড়িয়ে যাও ভাই। এই তো লজ্জা পাচ্ছে, দেখো এইখানে সব লজ্জা পাচ্ছে। বোন পরীক্ষা কেমন হলো? সব জানা পেয়েছো মোটামুটি? Thank you. আজকের বাংলা পরীক্ষা ছিল, স্টুডেন্টরা প্রত্যেকে প্রায় ভালো বলছে, দেখতে পাচ্ছ। ভাই একটু দাঁড়িয়ে যাবে, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
মোটামুটি প্রশ্ন কি সব জানা পেয়েছো?
হ্যাঁ।
শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন? বড় প্রশ্ন কি লেখার মতো এসেছিল বইয়ের ভিতর থেকে সব?
হ্যাঁ, লেগের মতো এসেছে।
কত নাম্বার আশা করছো?
না, আশির ওপরে হতো।
মানে টাফ যেটাকে বলে সেটা হয়নি। বেস্ট অফ লাক ভাই, thank you. ভাই পরীক্ষা কেমন হয়েছে? একটু দাঁড়িয়ে যাবে। জানা ছিল মোটামুটি? Thank you, thank you. পরীক্ষা কেমন হলো? শর্ট প্রশ্ন বড় প্রশ্ন সব জানা পেয়েছো? কত নাম্বার এক্সপেক্ট করছো? হ্যাঁ, একটাও ছাড়োনি। আশা করছো কত? Eighty. Thank you, thank you. পরীক্ষা কেমন হলো? একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হলো? জানা পেয়েছো সব? Thank you. এখানে ভাইদের পেয়েছি। ভাই পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? Thank you ভাই। ভাই একটু দাঁড়িয়ে যাবে। ভাই পরীক্ষা কেমন হলো? জানা পেয়েছো সব? বোন একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হয়েছে? জানা ছিল মোটামুটি? Thank you. দেখো সবাইয়ের মুখে ভালো রিয়াকশান আসছে। বাংলা পরীক্ষা প্রথম দিন, সবাইয়েরই একই পরীক্ষা আজকে। একটু দাঁড়িয়ে যাবে বোন, পরীক্ষা কেমন ছিল? শর্ট প্রশ্ন বড় প্রশ্ন সব জানা কমন? দেখো সবাই কমন বলছে আপাতত, দেখা যাক রেজাল্ট। বাংলা পরীক্ষা সবার ভালো হওয়ারই কথা, প্রায় বেশিরভাগ, কেউ তিরিশ চল্লিশ কয়েকজন বলেছে। স্টুডেন্টদের মুখে রিয়াকশন সব খুবই ভালো। একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হলো? জানা পেয়েছো বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন কমন পেয়েছো?
হ্যাঁ, একটু ছেড়েছি, একটা দুটো বাকি
একটা দুটো ছেড়েছে। কত নাম্বার আশা করছো?
পনেরো কি দশ ছেড়ে বাকি সবই পাওয়া যায়।
বাকি সব মানে eighty plus confirm. Thank you, best.
পাবো না, হয়তো ষাট পাবো।
আচ্ছা, thank you, thank you.
চ্যানেলের নামটা বলো, গিয়ে দেখবো।
Bipul Hazra নামে আছে, Bipul Hazra.
ঠিক আছে।
একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হলো ভাই? পরীক্ষা কেমন হলো? বিশাল হয়েছে, সব জানা পেয়েছো মোটামুটি? কত নাম্বার পাবে? নব্বই। বাহ, ওয়েল ডান।
দিদা ভাই একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হলো ভাই? পরীক্ষা কেমন হলো? এই ভাইগুলো রিয়াকশন ঠিকঠাক নেই, পরীক্ষা বোধহয় গন্ডগোল হয়ে গেছে। সবাই ব্যস্ত আছে, যেহেতু আগামীকালও পরশু দিন পরীক্ষা রয়েছে, একদিন ছুটি রয়েছে। দেখা যাক আর স্টুডেন্টদের রিয়াকশন কতটা কি নেওয়া যায়। সামনে স্টুডেন্টগুলো আসছে। বোন একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হয়েছে ভাই? পরীক্ষা কেমন হলো? সব জানা পেয়েছো? ও ভাই রকস্টার, দেখো কোনো কথা নেই। দেখো কেউ কেউ লজ্জা পাচ্ছে রিয়াকশন দিতে, তো সেটা ব্যাপার নয়। যারা দিচ্ছে তাদের জন্য শুভকামনা, যারা ভিডিওতে আসতে চাইছো না তাদের পরীক্ষা ভালো। ভাই পরীক্ষা কেমন ছিল? মোটামুটি। ভাই পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে, thank you. ভাই পরীক্ষা কেমন ছিল?
খুব ভালো।
খুব ভালো, বেস্ট অফ লাক। পরীক্ষা কেমন হয়েছে? এখানে এক ভাইকে পেয়েছি। ভাই পরীক্ষা কেমন ছিল? একটু দাঁড়িয়ে যাবে। সব জানা পেয়েছো?
আইবি তো।
ভাই পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আশি জিরো পাবো।
আশি জিরো পাবে? সে কি ব্যাপার, দুঃখের ব্যাপার। এখনো স্টুডেন্টসরা বেরোচ্ছে দেখছো। ফোন একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হলো? শর্ট প্রশ্ন বড় প্রশ্ন সব মোটামুটি জানা পেয়েছো? কত নাম্বার আশা করছো? দেখো এখানে আরো ভাইকে। ভাই পরীক্ষা কেমন হয়েছে?
মাথা ল্যাগ হয়ে গেছে।
মাথা ল্যাক হয়ে গিয়েছে,
আর দা ভিডিও করে কি হবে?
যা হয়।
যা হয়।
দেখো স্টুডেন্টসরা বেরোচ্ছে এখনো সব।
হ্যাঁ, পানির জলের বোতল।
ভাই পরীক্ষা কিরকম হয়েছে? দেখো ভাইরা লজ্জা পাচ্ছে। ভাই পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে?
Video করা খুব চাপের ব্যাপার, এরকম একটা পাবলিক প্লেস, ব্যস্ততম জায়গায়। ভাই পরীক্ষা কেমন হয়েছে? সব জানা পেয়েছো? Well done. ব্যাস ব্যাস ব্যাস। ভাই একটু দাঁড়িয়ে যাবে ভাই। এই তো ভাই এদিকে, পরীক্ষা কেমন হলো? ওই ভাই পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? সব মোটামুটি জানা পেয়েছো? বড় প্রশ্ন বইয়ের মধ্যে থেকে এসছে সব? দেখো ভাই একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আরো কিছু ভাইয়েরা আসছে, দেখা যাক। ভাইরা বেশ স্বতঃস্ফূর্ত উত্তর দেয়, ভালো খারাপ। ভাই একটু দাঁড়িয়ে যাবে, পরীক্ষা কেমন হলো? একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। প্রশ্ন কেমন ছিল? হেভি ছিল? ফার্স্ট দিন ভালো গেল? Thank you. দেখো ভাইরা বাইক চড়ে পরীক্ষা দিতে চলে এসছে, এখনো স্টুডেন্টদের বেরোতে বাকি। ভাই পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা হবে ফের কালকে, হলে তার লাস্ট দিন বলি।
আজকের পরীক্ষা কেমন হয়েছে বল? পরীক্ষা কেমন হলো ভাই?
পরীক্ষা কলের মতো হয়েছে।
পরীক্ষা খুব বিচ্ছিরি হয়েছে, পড়ে আসিনি, কি করবো? কালকে সারা রাত রিলস দেখি, আর
এটা কি হলো তাহলে? পরের পরীক্ষাগুলো কি হবে তাহলে?
জানি না, ফের রিলস দেখি।
ভাই কি
আর ক্যামেরা ক্যামেরা হয়
এই যা চলে। ভাই দেখো পরীক্ষা বলছে ভালো হয়নি, বেরিয়ে এই মাথা ঠান্ডা করে নিচ্ছে। শরীর ঠান্ডা থাকলে মন ঠান্ডা, কি ভাই? পরীক্ষা যাওয়া হোক, ব্যাস ব্যাস ব্যাস, এই কনফিডেন্সটাই চাই। এই ভাই আছে, ভাই পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে,
বড় প্রশ্ন মোটামুটি সব জানা পেয়েছো?
সব জানা পড়েছে, সহজ হয়েছে।
সব বইয়ের মধ্যে থেকে প্রশ্ন অতি সহজ হয়েছে।
ওরা পড়ে, আমরা পড়ি।
কত নাম্বার আশা করছো? নাম্বার তাও আশির মতো হবে, মানে প্রজেক্ট ধরে, তাই তো?
আশা করছি আশির মতো হবে।
তো বেস্ট অফ লাক ভাই। আগামী প্রস্তুতি কেমন, আগামী পরীক্ষাগুলো?
পরীক্ষার প্রস্তুতি মোটামুটি।
তুমি কি সায়েন্সের স্টুডেন্ট নাকি?
সায়েন্সে।
বাহ, thank you ভাই, ভালো স্টুডেন্ট, পরে সারা বছর পড়াশোনার সাথে যুক্ত, কথাবার্তা দেখে মনে হলো। এবং আমাদের এই ভাই পুরো কুল, কোনো চিন্তা নেই, একদম রিল্যাক্স। ভাই শুধু বলে দেবে পরীক্ষা দিয়ে কারোর বিচার করা যায় না, কি ভাই? ব্যাস। দেখো এখনো স্টুডেন্টরা বেরোচ্ছে। ভাই কি বলছে, এমনি দেখে দেখে লিখতে পারে না?
না, ও দেখে দেখে লিখতে পারে।
মানে তোমার সুযোগ এসছে খাতা খোলার মোটামুটি?
হ্যাঁ, আমি এর দেখে দেখে সব লিখে
ও এর দেখে দেখে লিখে নিয়েছো মোটামুটি, মানে এ যা পাবে তুমি তাই পাবে, কানেকশন আছে তাই তো?
ও ফেল করলে আমি ফেল করবো।
না না না, তো দেখো ওই ভিতরে আবার রিলস ফিলস বানানো চলছে মনে হয় মেয়েদের, স্টুডেন্টসদের। স্টুডেন্টসদের রিয়াকশন দেখলে প্রায় প্রত্যেকে কিন্তু বাংলা পরীক্ষা প্রথম দিন ভালো হয়েছে বলছে, এবং প্রত্যেকের জন্য শুভকামনা রইল আগামী পরীক্ষাগুলো যাতে আরও ভালো হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই কাজগুলো করতে ভাই খুব চাপ হয়ে যায়, মানে এইভাবে ভিডিও করা পাবলিক প্লেসে এই জায়গাগুলোতে, তাও যতদূর সম্ভব পারলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত জন্য টাটা।